নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার চৈতালি রায়চৌধুরী। আমি আজকে আলোচনা করব নতুন বছরে বারোটি রাশি প্রেমজ সম্পর্ক কীরকম যাবে, নতুন বছরে কাদের জীবনে নতুন প্রেম আসবে, পুরনো প্রেম নিয়েও সুখে থাকবেনই বা কারা, এছাড়াও দাম্পত্য জীবনে কি নতুন কোনো সমস্যা সৃষ্টি হতে পারে, এই সমস্ত কিছু বিষয় নিয়ে কিন্তু আমি আজকে ভিডিওটা শুরু করব। তো ভিডিও শুরু করার আগে প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলোকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নতুন বছরে সকলের জীবনেই কিন্তু নানান পরিবর্তন ঘটবে। তো বারোটি রাশির জাতক জাতিকাদেরও কিন্তু বিভিন্ন বিষয় পরিবর্তন ঘটবে। কিছু পরিবর্তন ভালোর জন্য ঘটলেও কিছু বিষয় কিন্তু তাদের সমস্যা থাকবে। তো বারোটি রাশির মধ্যে প্রথমেই যাকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের নতুন বছরে প্রেমজ সম্পর্ক কীরকম যাবে? মেষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু নতুন বছরে মে মাস পর্যন্ত সম্পর্কের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি লক্ষ্য করা যাচ্ছে। দাম্পত্য জীবনে কিন্তু তাদের ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া, অশান্তি, ভুল বোঝাবুঝি এই জিনিসগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। জুন মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত কিন্তু সম্পর্কে স্টেবিলিটি আসবে। সম্পর্কে কিন্তু ভুল বোঝাবুঝি, ঝগড়া, অশান্তি, মনোমালিন্য এগুলো কিন্তু ধীরে ধীরে কমতে দেখতে পাওয়া যাবে। এবারে আলোচনা করব বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের নতুন বছরের প্রেম জীবন কীরকম যাবে? বৃষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু নতুন বছরের মে মাস পর্যন্ত দাম্পত্য জীবন অতিশয় শুভ বলা যেতে পারে মে মাস পর্যন্ত। জুন মাসে কিন্তু তাদের দাম্পত্য জীবনে সুখের কিন্তু কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বৃষরাশির জাতক জাতিকাদের মে মাস পর্যন্ত দাম্পত্য জীবন শুভ বলা যেতে পারে। জুন মাস থেকে কিন্তু তাদের দাম্পত্য জীবন বা সম্পর্কে কিছু পরিবর্তন লক্ষ্য করা যাবে। অক্টোবর নভেম্বর মাস শুভ হলেও ডিসেম্বর মাস কিন্তু তারা মিশ্র ফল পাবে। এবার আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালে প্রেমজ সম্পর্ক কীরকম যাবে। মিথুন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের দু হাজার পঁচিশ সালে মার্চ মাস পর্যন্ত কিন্তু সম্পর্ক শুভ বলা যেতে পারে।
এপ্রিল মে মাসে কিন্তু তাদের সম্পর্কে কিছু পরিবর্তন ঘটবে, তাদের কিন্তু সম্পর্কে জটিলতা আসবে। পরবর্তী সময়টা তাদের সম্পর্কের কিন্তু জট ধীরে ধীরে কাটবে, তাদের জন্য কিন্তু শুভ বলা যেতে পারে। এবার আলোচনা করব কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের প্রেমজ সম্পর্ক নিয়ে নতুন বছরে তাদের কীরকম কাটবে। কর্কট রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, নতুন বছরে মে মাস পর্যন্ত, মে মাসের মাঝামাঝি সময় পর্যন্ত কিন্তু তাদের দাম্পত্য জীবন শুভ বলা যেতে পারে। তারপরে কিন্তু মে মাসের মাঝামাঝি সময়ের পর থেকে কিন্তু তাদের সম্পর্কের কিছু পরিবর্তন ঘটবে। এবার আলোচনা করব সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের নতুন বছরে প্রেমজ সম্পর্ক কীরকম যাবে। সিংহ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু নতুন বছরের মার্চ মাস পর্যন্ত দাম্পত্য জীবনে কোনো পরিবর্তন বিশেষ লক্ষ্য করা যাচ্ছে না। তাদের কিন্তু এপ্রিল থেকে মে মাসের মাঝামাঝি সময় পর মানে মাঝামাঝি সময় পর্যন্ত তাদের কিন্তু দাম্পত্য জীবনে অত্যন্ত শুভ বলা যেতে পারে। মে মাসের শেষের দিক থেকে অক্টোবর মাস পর্যন্ত কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে তারা কিন্তু মিশ্র ফল পাবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু অক্টোবর মাসের শেষের দিক থেকে নভেম্বর মাসের মাঝামাঝি সময় পর্যন্ত কিন্তু তাদের সম্পর্কে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, ভুল বোঝাবুঝি এগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী সময় কিন্তু তাদের দাম্পত্য জীবন বা সম্পর্কে কিন্তু তারা মিশ্র ফল পাবেন। এবার আলোচনা করব কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের নতুন বছরে প্রেমজ সম্পর্ক নিয়ে। কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু মার্চ মাস পর্যন্ত, নতুন বছরের মার্চ মাস পর্যন্ত কিন্তু তারা দাম্পত্য জীবনে মিশ্র ফল পাবেন। রাশির জাতক জাতিকাদের কিন্তু এপ্রিল থেকে অক্টোবরের মাঝামাঝি সময় পর্যন্ত কিন্তু দাম্পত্য জীবনে মানে অপ্রত্যাশিতভাবে কিন্তু তাদের সমস্যা সৃষ্টি হবে, ভুল বোঝাবুঝি, সম্পর্কের অবনতি কিন্তু ঘটবে এই সময়টাতে। নভেম্বর মাসটা একটু শুভ হলেও ডিসেম্বর মাসে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু মিশ্র ফল পাবেন। এবার আলোচনা করব তুলা রাশি নিয়ে। তুলা রাশির জাতক জাতিকাদের প্রেমজ সম্পর্ক নতুন বছরে কীরকম যাবে। তুলা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি থেকে মে মাসের মাঝামাঝি সময়টা কিন্তু তাদের জন্য, তাদের সম্পর্কের জন্য তারা কিন্তু মিশ্র ফল পাবেন। তাদের কিন্তু সেই সময়টা তারা মিশ্র ফল পাবেন, ভালো মন্দ মেশানো। তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু জুন মাস থেকে সম্পর্কে স্টেবিলিটি আসবে। তাদের কিন্তু জুন মাস থেকে সম্পর্কের উন্নতি যথেষ্ট ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে।
এবার আলোচনা করব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নতুন বছরের প্রেমজ সম্পর্ক বা দাম্পত্য জীবন কীরকম কাটবে। বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু মে মাস পর্যন্ত দাম্পত্য জীবন মোটামুটি শুভ বলা যেতে পারে, কিন্তু পরবর্তী সময়টা তারা ভালো মন্দ মেশানো ফল পাবেন। এই সময়টাতে কিন্তু তাদের অযথা ঝগড়া, অশান্তি, বাকবিতণ্ডতা এগুলোর কিন্তু বা কোনো কিছু জটিলতা এগুলো কিন্তু তারা মানে তাদের সৃষ্টি হতে পারে। এই সময়টাতে কিন্তু তাদের ভালো মন্দ মেশানো কাটবে এবং অযথা জটিলতা সৃষ্টি করবেন না বা অযথা ঝগড়া, অশান্তি, বাকবিতণ্ডতায় জড়াবেন না, এগুলো কিন্তু একটুখানি নিজেরা বুঝে চলবেন। এবারে আলোচনা করব ধনুরাশি। ধনুরাশি যারা জাতক জাতিকা রয়েছে তাদের নতুন বছরের প্রেমজ সম্পর্ক কীরকম যাবে। ধনুরাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু নতুন বছরের মে মাস পর্যন্ত তারা কিন্তু ভালো মন্দ মেশানো তারা মিশ্র ফল পাবেন। পরবর্তী সময়টা তাদের জন্য অতিশয় শুভ বলা যেতে পারে। তাদের কিন্তু সম্পর্কে স্টেবিলিটি আসবে, তাদের কিন্তু ভুল বোঝাবুঝি এগুলো কমতে দেখতে পাওয়া যাবে। এবার আলোচনা করব মকর রাশি নিয়ে। মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালে দাম্পত্য জীবন কীরকম যাবে। মকর রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের নতুন বছরে মে মাস পর্যন্ত দাম্পত্য জীবন সুখের ক্ষেত্রে কিছু কিন্তু জটিলতা থাকবে। এছাড়াও জুন মাসের প্রথম দিকের পর কিন্তু তাদের দাম্পত্য জীবন বা সম্পর্কে কিন্তু কিছু ওঠাপড়া আসবে। এছাড়াও অক্টোবর মাসের মাঝামাঝি সময়ের পর থেকে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন বা প্রেমজ সম্পর্ক যথেষ্ট শুভ সেটা বলা যেতে পারে। এবার আলোচনা করব কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রেমজ সম্পর্ক নিয়ে। কুম্ভ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের নতুন বছরের মার্চ মাস পর্যন্ত সম্পর্কের ক্ষেত্রে একটু জটিলতা থাকলেও তাদের কিন্তু এপ্রিল মে মাস তাদের রিলেশনশিপের জন্য বা দাম্পত্য জীবনের জন্য শুভ বলা যেতে পারে। জুন মাস থেকে কিন্তু তাদের জুন মাসের পর থেকে কিন্তু তাদের জীবনে পুনরায় জটিলতা, ঝগড়া, অশান্তি এগুলো কিন্তু বাড়তে দেখতে পাওয়া যেতে পারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবার আলোচনা করব মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের নতুন বছরের প্রেমজ সম্পর্ক বা দাম্পত্য জীবন নিয়ে। মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু মে মাস পর্যন্ত, নতুন বছরের মে মাস পর্যন্ত কিন্তু তাদের দাম্পত্য জীবন শুভ বলা যেতে পারে। তাদের কিন্তু দাম্পত্য জীবনে মানে একে অপরের প্রতি যথেষ্ট কেয়ারিং থাকবেন, আন্ডারস্ট্যান্ডিং থাকবেন, এই জিনিসগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মে মাসের পরবর্তী সময়ের পর থেকে কিন্তু তাদের দাম্পত্য জীবনে কিন্তু কিছু সমস্যা নতুনভাবে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে, এই জিনিসটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও যে বারোটি রাশি নতুন বছরের প্রেমজ সম্পর্ক কীরকম যাবে, তাদের দাম্পত্য রিলেশনশিপ কীরকম যাবে, সেইটা নিয়ে আমি আজকে একটা জেনারেল প্রেডিকশন দিলাম। তো সকলের জীবনেই যে একই রকম ঘটনা ঘটবে এর কিন্তু কোনো মানে নেই, তার জন্য ব্যক্তিগত জন্মছক বিচার করা প্রয়োজন। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।